নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমি আজকেরও একটা ছোট হাদিস আপনাদের সামনে তুলে ধরছি। বিপদ আপদ মুসিবত, আপনার সামনে যত বড়ই বিপদ আসুক না কেন, যত বড়ই মুসিবত আসুক না কেন, যদি আপনারা কায় মনোবাক্যে অন্তরের অন্তরস্থল থেকে যদি এই দুয়াটা তিনবার পড়তে পারেন, আপনার মুসিবত সঙ্গে সঙ্গে দূর হয়ে যাবে ইনশাল্লাহ। হাদিস শরীফের ভিতরে এই হাদিসটা বর্ণনা করেছেন উসমান ইবনে আফফান থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকালে এবং এই দুয়া তিনবার পড়বে, সন্ধ্যা পর্যন্ত আকস্মিক কোনো বিপদ তাকে আক্রান্ত করতে পারবে না। আর সন্ধ্যায় যে পড়বে, সকাল পর্যন্ত আকস্মিক কোনো বিপদ তাকে আক্রান্ত করতে পারবে না। এই দুয়াটার এত এত ফজিলাত, এত পাওয়ারফুল দুয়া, যদি আমরা সকাল সন্ধ্যায় এই দোয়া আমল করতে থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বদিক থেকে আমাদেরকে হেফাজত করবেন। আপনি বাড়িতে আছেন, গাড়িতে আছেন, কোনো জায়গায় বার হয়েছেন, কোনো বিপদের সামনে যদি আপনি পড়ে যান, হঠাৎ করে যদি আপনি মন দিয়ে এই দোয়াটা তিনবার অন্তত পড়েন, সঙ্গে সঙ্গে আপনার মুসিবত কেটে যাবে। আপনার জ্বর এসেছে, আপনার মাথার যন্ত্রণা হচ্ছে, বিভিন্ন রকম অঙ্গ প্রত্যঙ্গ শরীরে অসুখ দেখা দিলে এই দুয়াটা যদি আপনি সেই জায়গায় হাত রেখে তিনবার পড়েন, আপনার সঙ্গে সঙ্গে তা সুস্থতা দান করবেন আমার আল্লাহ। দুয়াটা আসুন আমরা জেনে নেই। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই হাদিসটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন এবং বলেছেন, যদি তোমরা সঠিকভাবে আমল করতে পারো সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার, আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কঠিন মুসিবত থেকে তোমাদের হেফাজত করবেন। সুনানে আবু দাউদ হাদিস নম্বর পাঁচ হাজার অষ্টআশি। আপনারা সকলেই এই আমলটার উপরে গুরুত্ব দেবেন এবং বেশি বেশি করে এই দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদের সকলকে হেফাজত করুন, বলি আমিন। ও আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।